আজকে হলো শবে বরাত, সবাইকে দাও নামাজের দাওয়াত, আল্লাহকে ডাকো সারা রাত, মাফ হবে সকল পাপ, তাহলে তুমি পাবে জান্নাত। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই ভালো একটা দিন, শবে বরাত। আজকে কিন্তু আবার ভালোবাসা দিবস, দুইটা একসাথে পড়েছে। যারা ছেলে বা মেয়েরা বাইরে ঘুরতে যায় তারা কিন্তু আজকে যেতে পারবে না, মানে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো কিন্তু আজকে শবে বরাত উপলক্ষে অনেক প্রতিষ্ঠানই কিন্তু বন্ধ থাকবে। তো খুব ভালো লাগলো। আর সকালবেলা মাংস নিয়ে এসেছিল, তো আমি ভাবলাম যে সকাল সকালই রান্নাটা শুরু করে দিই, কারণ আজকে হচ্ছে শুক্রবার, তাড়াতাড়ি করলে হয়ে যাবে। আর আমি একটু লেট করেই রান্না করে থাকি, তো আজকে ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে রান্না করে রাখি। আগে থেকে আমার মশলা তৈরি করা ছিল। আর এই মাংসগুলো কিন্তু যেমন নিয়ে এসেছে আমি ওরকমই, মানে এক পিসও কাটি নাই, একবারে বড় বড় পিস করে রান্না করে ফেলছি। আর হচ্ছে ওই যে আমাদের বাসায় আর কি দুপুরবেলা কিছু লোকজন খাওয়া দাওয়া করবে, তো আর রাতের বেলা খাওয়াবো না, কারণ রাতে নামাজ পড়বো, দুপুরবেলা যা খাওয়ার খাবে। তো এই জন্য আমি আর কি বেশি করে রান্না করে নিচ্ছি। এখানে 3 কেজির মতো মাংস আছে, গরুর মাংস, আর হচ্ছে আলু দিয়েছি আমি 10টার মতো, মানে দুই ভাগ করে। আলুটা আমার খুবই পছন্দ, তো আমি এটাকে অনেকক্ষণ যাবত কষাচ্ছি। প্রায় 9টার দিকে বসিয়েছি, এখন বাজে 10টা 30 বাজে। তো আমি 1.5 ঘন্টা যাবত এটাকে কষিয়ে নিচ্ছি। আমি চুলার আঁচ বাড়িয়ে দিইনি, মানে মাংস থেকে এটা পানি উঠেছে, তো গরম পানি করে নিব। এদিকে চুলাটা ধরিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমার এই চুলাটা অটো, তো ওটা জ্বালালে আর কি জ্বলে, কিন্তু আলাদা করে এটাতে আগুন দিতে হয়। তো আমি আগুনটা দিয়ে দিলাম আর চুলাটাকে এখন জ্বালিয়ে দিলাম। তো হয়ে গেল। এখন আমি এই যে পানিটা বসিয়ে দিব। পানি বসিয়ে দিয়ে আর আশেপাশে যে কাজগুলো আছে সেগুলোও করে নিব। আর মাংস রান্নাতে তেমন বেশি পানি লাগে না। তো আজকে ভাবলাম কি, মানে ছিটা পিঠা তৈরি করব। আগের কিছু চাল ছিল, তো ভাবলাম যে প্রথমে চিতই পিঠা তৈরি করব। আর যেহেতু আজকে মাংস রান্না করেছি, মাংসের ঝোল প্রচুর ঝোল হয়েছে, মানে তেল হয়েছে, তেল তো মাঝে মধ্যে খেতেই হবে। তো তেল না খেলে কিন্তু শরীরে যেমন একটা গাড়ি তেল না দিলে চলে না, মানুষও কিন্তু ওরকম ভাবে চলে না। তো আমি এখন পানিটা দিয়ে নিচ্ছি আর মাংসটা একটু নাড়াচাড়াও করে নিচ্ছি। আর ওই যে মাংসের যে তেল হবে সেটা দিয়ে আর কি আমি ইয়া করব, মানে ছিটা পিঠা তৈরি করব, সন্ধ্যাবেলা খেয়ে নিব। আর ছিটা পিঠা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপলোড করব। তো এখন আপাতত মাংসটাই আপলোড করছি। আর আমি হঠাৎ করে ভিডিওটা করছি, আমার কিচেনটা একটু অগোছালো আছে, থাক যেভাবে আছে সেভাবে থাক। আমি একা মানুষ, কাজ করতে কত কাজ করতে হয় আমাকে, একা একা কাজ করি, আমাকে হেল্প করে দেওয়ার মতো কেউ নেই। আচ্ছা যাই হোক, তো আমি জানি আপনারা সবাই খুবই ভালো রান্না করতে পারেন। তো আমি যেভাবে করি আর কি, সেভাবে আর রান্না করি। তো এখন কিছুক্ষণ অপেক্ষা করব। আর পানিটাও কিন্তু আমি দিয়ে ফেলেছি। আর এখানে হচ্ছে জালের পরিমাণটা প্রথমে আমি কম দিয়েছিলাম, তাই ভাবলাম যে আরেকটু মরিচ দিয়ে নেই। মরিচ দিয়ে নিলে আর কি খেতে আরও ভালো লাগবে। তো আমি মরিচটা দিয়ে নিচ্ছি। তো এই তো মরিচ দেওয়া হয়ে গেলে এরপরে আমি এখানে দিয়ে দিব লবণ। লবণটাও আমার একটু কম হয়ে গেছিল, তো আমি মাংস যখন কষানো হয়েছিল তখন কিন্তু আমি অল্প কয়টা সকাল সকাল খেয়ে নিই। সবসময় খাই না, মাঝে মধ্যে খাই। আর যেহেতু আজকে একটু কষানো মাংস আছে, তাই আর কি একটু ভাবলাম যে চারটা ভাত নিয়ে বসে যাই। আর সকালে না খেলে কিন্তু শরীর এমনিই অসুস্থ হয়ে যায়। যাই হোক, আর আমি তো পুরো একদিনও না খাইয়া থাকি, আমি মানে খাবার খুবই কম খাই। তো যাই হোক, তো এখন লবণটাও দিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিটের দিকে। তো আপনারা কে কি রান্না করেছেন অবশ্যই জানাবেন কিন্তু। আমার মা শাশুড়ি কিন্তু খুবই ভালো রুটি তৈরি করতে পারে। আপনারা অবশ্যই মনে হয় সেমাই বা পায়েস রান্না করেছেন, তাই না? কিন্তু আমি ওগুলো রান্না করি নাই। আর এখানে আমি আলাদা ফ্লেভারের জন্য কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে নিয়েছি, খুবই সুন্দর মাংস থেকে একটা ফ্লেভার আসে। তো আপনারা মাংসতে কোনো কিছু মানে আস্ত কাঁচামরিচ খান কিনা জানাবেন, আমার কাছে খুব ভালো লাগে। তো সকালে ঘুম থেকে উঠেছি, এখনো ঘুম ছাড়েনি। আর হচ্ছে নাকটা একটু চুকলা ছিল, তাই চুকলিয়ে নিলাম। এই তো আমার মাংস রান্নাটা প্রায় দেখেন কমপ্লিটের দিকে। আর মাংস কিন্তু খুবই ভালো সিদ্ধ হয়েছে, আমি কিন্তু ফ্রিজে রাখিনি, রাখছি, মানে 5 কেজি নিয়ে আসছিল, 3 কেজি রান্না করে ফেলেছি আর 2 কেজি রয়ে গেছে। তো এটাকে ভালো করে আর কি সিদ্ধ করে নিচ্ছি। আর খুবই ভালো সিদ্ধ হয়েছে, আলুটা কিন্তু অনেক ভালো সিদ্ধ হয়েছে। মাংস যখন সিদ্ধ হয়ে গিয়েছিল তখন আমি আলুটা দিয়েছিলাম, যাতে সুন্দর করে মানে আলুটা বেশি গলে না যায়। গলে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না, তাই না? তো এই তো আপনারা কে কি রান্না করেছেন জানাবেন কিন্তু আমাকে কমেন্ট করে। আর শবে বরাত মূলত ভালো কিছু খাওয়ার জন্য না, নামাজ পড়ার জন্য। যা খাওয়ার দরকার মানে পরের দিন রান্না করে সবাইকে দাওয়াত করে খাওয়ালেও অনেক ভালো হয়, কিন্তু শবে বরাতের দিন না রান্না বান্না করা, ব্যস্ত না থাকাই ভালো। তো দেখেন আলুটা কিন্তু খুবই ভালো সিদ্ধ হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে এখন পরিবেশন করে নিব। আর সবাই কিন্তু খুব ভালো রান্না করতে পারেন, আমার চেয়েও ভালো। তাও আমি ভিডিও তৈরি করেছি আপনাদের মাঝে যে কিছু আনন্দ উপভোগ করব আপনাদের সাথে মিলেমিশে, তাই কিন্তু ভিডিওটা তৈরি করেছি। তো ভিডিওটি কিন্তু দেখার শুরুতে অবশ্যই লাইক দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক দেন না, কিন্তু লাইক দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।